পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলে নেমে নিখোঁজের সাড়ে তিন ঘন্টা পর সামাদ সিদ্দিকী নামের এক পর্যটকের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। দুপুরে সৈকতের জিরো পয়েন্ট থেকে ওই মরদেহ উদ্ধার করা হয়। বেলা এগারোটার দিকে সৈকতের এই পয়েন্টে গোসলে নেমে ঢেউয়ের তোড়ে ডুবে যান সামাদ। কাপ্তাই হ্রদের পানির চাপ বাড়তে থাকায় বাঁধের সবকটি স্পিলওয়ে আরও এক ফুট করে খুলে দেওয়া হয়েছে। বর্তমানে খোলা রয়েছে আড়াই ফুট। এতে করে প্রতি সেকেন্ডে স্পিলওয়ে দিয়ে প্রায় উনপঞ্চাশ হাজার কিউসেক পানি নিষ্কাশিত হচ্ছে কর্ণফুলী নদীতে। চাপ বাড়লে পানি ছাড়ার পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া হবে বলে জানানো হয়। কিশোরগঞ্জের ভৈরবের মেঘনায় পিকনিকের লঞ্চে দুর্বৃত্তদের হামলার প্রতিবাদ ও দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সভা হয়েছে। সকালে দুর্জয় মোড়ের সভায় বক্তারা বলেন, বাহাত্তর ঘন্টা পার হলেও জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। দ্রুত হামলাকারীদের বিচারের দাবি জানান তারা। নোয়াখালী চার আসন থেকে অশ্বদিয়া ও নেয়াজপুর ইউনিয়নকে বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, স্মারকলিপি, মানববন্ধন ও সড়ক অবরোধ করেছে স্থানীয়রা। বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সোনাপুর কবিরহাট সড়ক অবরোধ করে এ কর্মসূচি পালন করেন তারা। নরসিংদীর মাধবদীতে সোনার বাংলা সমবায় সমিতির মার্কেটে আগুনে পুড়ে গেছে সাতটি দোকান। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। সুন্দরবনে কোস্টগার্ডের অভিযানে অস্ত্র ও গোলাবারুদ সহ ডাকাত আসাবুর বাহিনীর দুই সদস্যকে গ্রেপ্তার করেছে কোস্টগার্ড। ডাকাতির গোপন তথ্যের ভিত্তিতে সুন্দরবনের শিবসা নদীর পাশে শরবতখালী এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়।